আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা আপনার বিবেককে লাড়া দিবে। দুই ঘরানা দুইটা প্রতিষ্ঠানের দুইটা শিক্ষকের প্রশিক্ষণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন যে আপনি আপনার সন্তানকে কোন প্রতিষ্ঠানে সুশিক্ষা অর্জন করার জন্য পাঠাবেন। এটা আপনার নৈতিক দায়িত্ব, আপনি আপনার সন্তানকে সুশিক মানে ভালো প্রতিষ্ঠানে শিক্ষা পাঠদান করানো এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা মানে অভিভাবক হিসাবে। তো চলুন, আমরা ইতিমধ্যে ভিডিওটা ভাইরাল হয়েছে, চলুন দেখে আসি আমরা ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, আর আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। এবার এই মাদ্রাসার ভিডিওটা দেখুন।
হচ্ছে ওই ব্যক্তি যোগ্য শিক্ষক যে ব্যক্তি আপনার নুরানি ক্লাসকে গোছায় রাখতে পারে। কি করে রাখতে পারে? গোছায় রাখতে পারে। প্রথমত আপনি ক্লাসে ঢুইকা তাদেরকে দুরূদ শরীফ পড়াবেন। কি পড়াইবেন? দুরূদ। তারপরে বসার আদব ডান বাম পড়াইবেন। বসার আদব ডান বাম পড়ানোর আগে আপনি বাচ্চাদেরকে পিছনে এবং সামনে এক হাত ব্যবধান রেখে বসেন। কয় হাত ব্যবধান? এক হাত। এক হাত ব্যবধান, যেন একটা বাচ্চা আরেকটা বাচ্চাকে চিন্তা না দিতে পারে অথবা কি মারামারি না করতে পারে এবং দুষ্টামি না করতে পারে। আট পাকে তারতিব আরবি আমি বসার আদব পড়ানো দেখাইতেছে। হ্যাঁ, সকলে দেখেন। বসার আদব ডান বাম, বসার আদব ডান বাম, বসার আদব ডান বাম, বসার আদব ডান বাম, বসার আদব তিন প্রকার, বসার আদব তিন প্রকার। সকলে দেখান। দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়, দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এই তিন প্রকারে বসা সুন্নত, এই তিন প্রকারে বসা সুন্নত। অন্যরকম বসাও জায়েজ আছে, অন্যরকম বসাও জায়েজ আছে, তবে সুন্নত আদায় হবে না, সওয়াব পাওয়া যাবে না, তবে সুন্নত আদায় হবে না, সওয়াব পাওয়া যাবে না।